এই সেই ড্রিম সাফারি, মিলিয়নস অফ মানুষের dream safari, Masai Mara game reserve. এত কাছে চলে আসছে, কি একই শিকার করতে আসতেছে নাকি আমাদেরকে? এরকম কিছু কি হতে পারে? বাহ, এটাই দেখার বাকি ছিল। জেব্রা শিকার করলো চিতা, এন্ড সেই চিতা ওই যে ওখানে উঠে বসে আছে রিল্যাক্সে। মাত্র 10 হাত হবে সর্বোচ্চ না? মাত্র 10 হাত ধরে সিংহ দাঁড়িয়ে আছে আমাদের।
মাসাই মারা, জীবনের সাফারিতে আপনাকে স্বাগতম। Afrisian Voyage, live the African experience. আফ্রিকাকে নতুন দৃষ্টিতে আবিষ্কার করার এক নতুন উদ্যোগ। এখন থেকে আপনারা বুক করতে পারবেন আফ্রিকার top destinations, safari, adventure trip এবং লোকালদের রিয়েল কালচারাল এক্সপেরিয়েন্স, সব এক জায়গায় আফ্রিসিয়ান ভয়েজে। A new travel initiative by Saif of Unseen Africa and Saif the Afrisian, যারা চায় আফ্রিকাকে সত্যিকারের রূপে দেখতে, বুঝতে এবং অনুভব করতে। Link in description and comment. কেনিয়ার রাজধানী নাইরোবি শহর থেকে প্রায় 7-8 ঘন্টা ট্রাভেল করে আমরা এসেছিলাম এই মাসাই মারা ন্যাশনাল রিজার্ভের ভিতরে এই হোটেলটাতে উঠেছিলাম। গত ভিডিওতে আপনারা দেখেছিলেন সেই অংশটুকু। দুপুরে লাঞ্চ শেষ করে আমরা এখন সাফারির দিকে বের হতে যাচ্ছি। এই পর্বে থাকছে শুধুই সাফারি, যেই সাফারিটা জীবনের স্মৃতির পাতায় চিরকালের জন্য লিখে রাখার মতো।
সো আমাদের সাফারি ভ্যান রেডি, এখন আমাদের যাওয়ার পালা। মেইন সাফারিটা শুরু হতে যাচ্ছে এখান থেকেই। দুপুর 2টা এখন বাজে।
পূর্ব আফ্রিকার হৃদয়ে কেনিয়ার দক্ষিণ পশ্চিমে অবস্থিত একটি বিস্ময়কর জায়গার নাম মাসাই মারা। পৃথিবীর অন্যতম প্রাণবন্ত এক ইকোসিস্টেম। এখানকার বিস্তীর্ণ সাভানা, খোলা সমতল, নদী আর ঝোপঝাড় মিলিয়ে তৈরি হয়েছে এমন এক পরিবেশ যেখানে প্রতিদিন ঘটে প্রকৃতির নাটক। মাসাই মারা হলো ঘন বন, খোলা মাঠ আর নদীর তীরে অবস্থিত বন্যজীবনের স্বর্গ, যেখানে বাস করে বিগ ফাইভ: এছাড়াও মিলবে লাখ লাখ ওয়াইল্ডবিস্ট, হাজার হাজার জেব্রা ও গাজেলা, আর প্রেডেটরস যেমন হায়না, নেকড়ে সহ নাইল ক্রোকোডাইল, যা বিশ্ববিখ্যাত। প্রকৃতির এই সমৃদ্ধি দর্শককে মুগ্ধ করে প্রতিটা মুহূর্তে।
বন্য প্রাণীদের মাঝখানে আমরাই চিড়িয়াখানার প্রাণী। সুবহানাল্লাহ।
মাসাই মারা গেম রিজার্ভের ফার্স্ট এনকাউন্টার উইথ এলিফ্যান্টস। সামনে দেখতে পাচ্ছি একটা baby elephant with its mother.
ঠিক ওই পাশে দেখা যাচ্ছে জিরাফ, যদিও একটু দূরে জিরাফ দেখা যাচ্ছে।
প্রতি বছর জুলাই থেকে অক্টোবরের মধ্যে ঘটে পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর চলাচল, the great migration. 1.5 million wildebeest, lakh lakh zebra এইখান দিয়ে পাস হয়ে থাকে। তানজানিয়ার সেরেঙ্গেতি থেকে কেনিয়ার মাসাই মারা, এই দুইয়ের মধ্যে চলাচল হয়ে থাকে। এই নদীর পাড়ে দেখা যায় প্রাণী জীবন যুদ্ধের সবচেয়ে নাটকীয় দৃশ্য। নাইল ক্রোকোডাইলের উপস্থিতিতে খুবই প্রবল স্রোত আর পশুদের লাফ দিয়ে নদী পার হওয়ার চ্যালেঞ্জ। জীবন এবং মরণ এই দুই মিলিয়ে ঘটে the great migration.
আমরা একটা বিশাল জেব্রার পাল দেখতে পাচ্ছি ডানে এবং বামে, যতদূর চোখ যায় শত শত। তো এই ওয়াইল্ড লাইফ সাফারি পার্কগুলোতে মানুষজন আসে আসলে বড় বড় অ্যানিমাল গুলো দেখতে, যেটাকে বিগ ফাইভ বলে, পাঁচটা বড় অ্যানিমাল।
মাসাই মারায় জেব্রা আর ওয়াইল্ডবিস্ট প্রায় সবসময় একসাথেই দেখা যায়, কারণ জেব্রা খায় লম্বা ও শক্ত ঘাস, ওয়াইল্ডবিস্ট খায় নরম ও ছোট ঘাস। জেব্রা এই লম্বা ও শক্ত ঘাসগুলো খাওয়ার পর অবশিষ্ট অংশটা ওয়াইল্ডবিস্টের খাবার হয়ে যায়। এই কারণে দুই প্রজাতি একে অপরকে সাহায্য করে, যেটাকে বলে গ্রেজিং পার্টনারশিপ। প্রতিটা জেব্রা দূর থেকে দেখতে সাদা কালো এই জেব্রা ক্রসিংটা একই রকম মনে হলেও ফিঙ্গার প্রিন্টের মতো তাদের এই জেব্রা প্রিন্টিংটা একেবারে ইউনিক।
এই যে সামনে যে গাছটা আছে, গাছের ভেতরে উপরে একটা leopard চিতা মনে হয় ঘুমাচ্ছে।
ও
খুব ভালো করে খেয়াল করলে ডালের ভেতর দিয়ে, যদিও এখানে কোনো পাতা নাই, আমাদের গাইড গাড়িটাকে একটু পিছিয়ে নিয়ে যাচ্ছে যাতে আমরা একটু ভালো করে দেখতে পাই। লেজটা ঝুলে আছে, আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
তো চিতা দেখাটা খুবই রেয়ার, আমরা খুবই লাকি যে এসে,
চিতার নেশাই কি এটাই যে সে গাছের উপরে থাকে?
হ্যাঁ, ও যখন ঘুমায় তখন সে গাছের উপরে উঠে ঘুমায়। যে অল্প কয়টা পশু সবাই দেখতে চায় তার মধ্যে চিতা একটা।
ইয়েস,
তো সবাই তখন এই ট্যুরিস্ট গাইডরা তাদের মধ্যে একটা কোঅর্ডিনেশন থাকে, ওরা তখন মেসেজ দিয়ে দেয় যে আমরা দেখতে পাইছি।
কোঅর্ডিনেশন থাকে। হ্যাঁ, এমন কোনো পসিবিলিটিস কি আছে যে আমরা এখানে সবাই একসাথে সে এসে অ্যাটাক করলো?
সো এই পসিবিলিটি খুবই কম, কারণ নর্মালি ওরা যখন ভর পেটে থাকে তখন ওরা শিকার করে না, শিকার খুব কাছাকাছি থাকলেও করে না, শিকার করে যখন ক্ষুধার্ত থাকে।
হুম, ইন কেস সে এখন ক্ষুধার্ত।
না, ক্ষুধার্ত থাকলে সে গাছের উপরে বসে থাকতো না, সে এখন আরাম করতেছে।
ও, অনেক কিছু ব্যবসা এখানে আছে।
তো সে হরিণের পিছনে ছুটতে থাকতো। হ্যাঁ, হুম হুম।
সে গাছের উপর ওঠে, মানে রিল্যাক্সে।
আমরা যেমন দুপুরে খাওয়া দাওয়া শেষে একটু ভাত ঘুম দেই, ও এখন একটু ভাত ঘুম দিচ্ছিল।
হ্যাঁ,
তো এখন
এই মাসাই মারা ন্যাশনাল রিজার্ভ সংরক্ষণ ও পর্যটনদের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে মাসাই জনগোষ্ঠী। গবাদি পশু তাদের সম্পদ, লাল পোশাক তাদের পরিচয়, আর যোদ্ধা ঐতিহ্য তাদের গর্ব।
এরা কি মাইগ্রেট করতেছে? হ্যাঁ, আসলে মাইগ্রেট করতেছে এটা।
সেরেঙ্গেটি থেকে ওরা জুলাই অগাস্টের দিকে এদিকে আসে, হ্যাঁ, তানজানিয়া থেকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তারপর এই সেপ্টেম্বর অক্টোবরের দিকে এরা ফেরত যায়। তো বেশিরভাগ এখনো এটা হচ্ছে লাস্ট অংশটুকু। ওরা এই এক পথে যাবে, নদী পার হবে, মারা রিভার ক্রস করতে গিয়ে সেখানে কুমিরের পেটে যাবে অনেক। ওরা আসে বছরে এক সময় এসে, তখন এই অঞ্চলে প্রচুর ঘাস থাকে।
হুম হুম,
হ্যাঁ, ওরা পুরা সময়টা এখানে ঘাস খায়, এখানে থাকে, বাচ্চা টাচ্চা দেয়। যখন একটু হ্যাঁ হ্যাঁ, তখন আবার এটা ফেরত যায়।
মনে হচ্ছে যে ঘাস একটু কমে আসছে। The great migration of the world, আর সেটার সাক্ষী হতে পারলাম কিছুটা হলেও, সামনে এখনো আরো বাকি আছে। মাসাই মারা পার্কটা তানজানিয়া এবং কেনিয়া দুইটা দেশের ভূখণ্ডে বিস্তৃত। তানজানিয়ার অংশের যে পার্ক ওটাকে বলা হয় সেরেঙ্গেতি, অ্যান্ড কেনিয়ার অংশের পার্কটাকে বলা হয় মাসাই মারা। এই যে বছরের শেষের দিকে সময়টাগুলোতে এসে তারা আবার ব্যাক যায় সেরেঙ্গেতির দিকে, I mean তানজানিয়ার সাইডে। তো এরকম কয়েক লক্ষ প্রাণী এভাবে মাইগ্রেট করে থাকে। এটাকে বলা হয়ে থাকে the great migration.
এই যে আমাদের সামনে একটা চিতা দেখা গেল এইমাত্র। চিতা দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে আমাদের দিকে তাকিয়ে আছে, সামনের দিকে আগাচ্ছে। ওয়াহ, what a moment, what a moment! চিতাবাঘের সামনে আমরা দাঁড়িয়ে,
This is incredible, this is very very rare.
আসলে চিতাবাঘের সামনে আমরা দাঁড়িয়ে আছি। Wow, that's great. চিতাবাঘ, বাহ, সে কি করছে মূলত?
ও পানি খাচ্ছে।
পানি খাচ্ছে।
হুম
ও হ্যাঁ, ওখানে মেবি পানি আছে।
হুম।
গাইস, আমাদের চোখের সামনে একটা চিতাবাঘ পানি খাচ্ছে।
গেম রিজার্ভে আসলে মানুষ নর্মালি অন্য অন্যগুলো সহজেই দেখে, হ্যাঁ, অন্য প্রাণীগুলো, হ্যাঁ, চিতা দেখাটা ডিফিকাল্ট।
হ্যাঁ, কিন্তু খুবই রেয়ার।
হ্যাঁ।
আচ্ছা, আমরা তো এখনো বাঘ সিংহ দেখলাম না।
হুম, না এখানে অন্য আর কোনো বাঘ নাই, চিতা বাঘটাই এখানে আছে।
ও আচ্ছা, আর সিংহ, সিংহ অনেক সময় দেখা যায় যে গাড়িগুলো সামনে দাঁড়িয়ে থাকে, বসে থাকে, এরকম সিনারি অনেক সময় দেখা যায়।
হ্যাঁ, না সিংহ দেখি না। হুম,
বাহ, অনেকক্ষণ ধরে খাচ্ছে কিন্তু পানি। আচ্ছা, চিতাবাঘ বা বাঘ সিংহ এরা তো অনেক কিছুই শিকার করে, এমন কিছু কি থাকে এদের মধ্যে যারা কিনা এদেরকে শিকার করে?
না এরকম কোনো নাই, এরা নিজেরা অনেক সময় করে, যেমন পুরুষ বাঘ অনেক সময় তার বাচ্চাদেরকে মেরে ফেলে।
আচ্ছা, এটা কি শুধু খাওয়ার জন্য না অভ্যন্তরীণ কোন্দল?
তো না না, অভ্যন্তরীণ কোন্দল না, এটা এরকম দেখা গেছে, এই জন্য মা সবসময় বাচ্চাদেরকে নিয়ে দূরে থাকে, হ্যাঁ, পুরুষদের কাছাকাছি আসতে দেয় না। হ্যাঁ।
হাই হাই, আসতেছে, সামনের দিকে আসতেছে, সামনের দিকে আসতেছে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে। Wow, I don't know how to explain. Oh yeah, আমাদের দিকেই তো আগাচ্ছে। I don't know আপনারা ফিল করতে পারছেন কিনা ডিস্টেন্সটা কতটুকু। এই যে এখানেই কি এত কাছে চলে আসছে।
এত কাছে চলে আসছে, কি একই শিকার করতে আসতেছে নাকি আমাদেরকে? এরকম কিছু কি হতে পারে? এত কাছে,
এত কাছে থেকে চিতাবাঘ দেখবো এটা আমি কখনো আশা করিনি।
কল্পনাতেও তো আসে না।
একদম জোড়াগাটা,
একটা
মানে আমাদের পাশে মানে সারা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা দাঁড়িয়ে দেখছেন এবং এই বিরল প্রজাতির এই বাঘটা দেখার জন্য লোকজন আসেন। সহজেই এটা সবসময় দেখা যায় না, কিন্তু আমাদের সৌভাগ্য যে আমরা খুব কাছে, একদম আমাদের গাড়ির কাছে চলে আসছে।
ও ও ও
আমি মোটামুটি সবাই আমাকে খুব সাহসী মানুষ এমনিও জানেন না,
হ্যাঁ, এই যে
আমার খুব রীতিমতো ভয় পাচ্ছি। আমাদের গাড়ির একদম পাশে, একদম পাশে
রাস্তা পাড়ি দিচ্ছে আসলে। হাই হাই, এই গাড়ি তো দেখি পুরোটাই ইয়া করে ফেললো।
এই গাড়িটা আমাদের।
ওয়াও, রাস্তা পাড়ি দিচ্ছে
That's fine, Steven, that's good.
and কিছুই করলো না আমাদেরকে। ওরে ওরে,
মানে এখন আমাদের গ্রিপের বাইরে।
মাছ তো রাস্তা পাড়ি। আয় হাই, শিকার করবে নাকি? ওগুলো খাবে ওরা? খায় খায় না না?
না না।
ওই যে সামনে দেখতে পাচ্ছেন the great migration হচ্ছে, এন্ড এইখান দিক দিয়ে একটা চিতাবাঘ যাচ্ছে।
খেপার কোনো কারণ হইলে সেটা খেপবে।
কেবে দেখেন এসে কত সুন্দর ওইদিকে গেল একটা বেটার এক্সপিরিয়েন্স নেওয়ার জন্য। আর আমাদেরটা ওয়াহ ওয়াহ, something is gonna happen. Wow, oh, what's going on?
আমি তো রীতিমতো ভয় পাচ্ছি, একদম গাড়ির পাশে চলে গেছে।
আসলে মনে হচ্ছে ওদের সাথে কোনো ডিল হয়েছে, এরকম একটা ব্যাপার হলো না ফটোগ্রাফার।
এটা খুব ভাগ্যের ব্যাপার স্যাপার।
আসলে আসলে
প্রকৃতি আমাদের খুব অনুকূল আজকে।
এত দূর থেকে বা এত কাছ থেকে মানে এভাবে যাওয়া, ফটোগ্রাফাররা নিজেরাই রীতিমতো মানে হতবাক হতভম্ব হয়ে ফটো ক্যাপচারিং বন্ধ করে রাখছে কিছুক্ষণ।
বন্য প্রাণীদের অভয়ারণ্যের মাঝখানে আমরা নিজেরাই চিড়িয়াখানার প্রাণী হয়ে এই বন্যপ্রাণী চিতাকে এত কাছ থেকে দেখে আমি রীতিমতো শিহরিত।
এমন সবুজ ঘাসের মাঝখানে সাদা কালো এই জেব্রাগুলো দেখতে খুবই সুন্দর লাগছিল। আমরা এখন অন্যদিকে যাচ্ছি। এতক্ষণ আমরা ছিলাম রাস্তায়, এখন বলা যায় অফ রোডের দিকে আমরা আগাচ্ছি। আশেপাশে দূর থেকে কিছু গাড়ি দেখা যাচ্ছে দাঁড়ানো, হয়তোবা ডিফারেন্ট কিছু আমরা দেখতে যাচ্ছি এই মুহূর্তে।
সামনে
এই যে lion, এই যে দেখা হয়ে গেল, নাম্বার ছাড়াই ওয়েক আপ কল ছাড়াই পেয়ে গেলাম। তাও এত বড় lion,
এটা বিশাল একটা lion এখানে ও খাচ্ছে।
ওয়াও! তাও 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 এত কাছ থেকে।
ও এখন ভরপেট তো, ভরপেট থাকার কারণে এখন সে নিশ্চিন্তে বিশ্রাম নিচ্ছে, এই জন্য
জাস্ট ডিস্টেন্সটা আপনারা দেখুন, মাত্র 10 হাত হবে সর্বোচ্চ না, মাত্র 10 হাত ধরে।
হুম হুম বিশ্রাম নিচ্ছে, সে নড়াচড়া করবে না, অলস সময় কাটাচ্ছে।
Hold on, hold on.
Wow, আমরা একটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি।
এই গাছের নিচে আর একটা সিংহের ভঙ্গিটাই আলাদা। হ্যাঁ, সে আয়েশি ভঙ্গিতে কোনো নির্বিকার বসে আছে, তার আচার আচরণ।
আলাদা, হ্যাঁ,
অন্যরা সব সতর্ক থাকে চারদিকে, আর তার হচ্ছে গিয়া কেয়ারলেস অবস্থা এখানে আছে।
অথচ সে এই বনের রাজা।
ওয়াও, অ্যান্ড ওই যে ওইখানেই বৃষ্টি হচ্ছে এখন, ওইখানে আরেকটা সিংহ। আর সবচেয়ে মজার বিষয়টা হচ্ছে তার আশেপাশে চারপাশে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য জেব্রা, কিন্তু তাদের পেট ভর্তি দেখে মানে এসবের প্রতি তাদের কোনো ইন্টারেস্টই নাই বললেই চলে। মানে এমন ব্যাপার যে এই প্রাণীগুলো তাদের জন্য হারাম। সিংহ কি এই যে এগুলো খায় না, জেব্রাগুলো খায় খায় না, অথচ কত খাবার ছড়িয়ে ছিটিয়ে আছে।
খায়।
এখানে একটা বিষয় খুবই মনে হচ্ছে, আমার মনে পড়ছে, আমরা যে রিজিক বা নসিব এই টাইপের একটা বিষয়বস্তু, তার যতটুকু প্রয়োজন হচ্ছে সে ততটুকু নিচ্ছে, এরপর তার সামনে সামনে ঘুরতেছে। আমার ইভেন মনে হচ্ছে এই জেব্রাগুলো যদি এসে তাকে ডিস্টার্বও করে, মনে হয় না যে সে মুখ খুলে বা একটু
এই বন্যপ্রাণীদের এই আচরণ থেকে আমাদের একটা জিনিস কিন্তু শিক্ষণীয় আছে
মাসুম ভাই ঘুমাইতেছে,
হ্যাঁ হ্যাঁ
সাইফ, সেটা হচ্ছে তারা যথেষ্ট পরিমাণ খেয়েছে, ক্ষুধা নিবৃত্ত হয়েছে, তারা কিন্তু আর শিকার করছে না। হ্যাঁ,
করছে না,
কিন্তু আমরাও তো বাদ দিই না।
আমরা আমাদের সমাজে কি হয় যে আমরা নির্দিষ্ট পরিমাণ টাকা আয় করি কিন্তু আমাদের ক্ষুধা মেটে না।
মেটে না,
হ্যাঁ হ্যাঁ, কোনোভাবেই সেই ক্ষুধা মেটে না, তো আমরা আরো ছুটতে থাকি ছুটতে থাকি। হ্যাঁ, আমরা জানি যে সেগুলো আমরা গিলতেও পারবো না, হজমও করতে পারবো না।
পারবো। হ্যাঁ এটাই বুঝতে পারেন। এই যে গাড়ি, গাড়ির পাশে দাঁড়িয়ে আছে সিংহ, আর তার পাশে দাঁড়িয়ে আছি আমরা। বাহ বন্ধুরা, আমরা এখন কোথায় আছি জানেন? চলুন জানাই আপনাদের, এটা আপনাদের দেখাই। আমরা এখন দাঁড়িয়ে আছি তানজানিয়া এবং কেনিয়ার বর্ডারের মধ্যে, আর এটাই হচ্ছে বর্ডার সাইন নাকি?
হ্যাঁ,
এখানে একটা পিলার আছে।
আমি একটু তানজানিয়া থেকে পিছু করে আসি,
হ্যাঁ, আপনি একটু তানজানিয়া গিয়ে পিছু করে আসুন, তাড়াতাড়ি কেনিয়া চলে আসবেন, না হয় বর্ডার ক্লোজ হয়ে যাবে আবার।
তানজানিয়া জঙ্গল দেখতেছি না।
তানজানিয়ার সেরেঙ্গেতি ও কেনিয়ার মাসাই মারা দুটো প্রায় একই ন্যাচারাল ইকোসিস্টেমের অংশ, গ্রেটার সেরেঙ্গেতি মারা ইকোসিস্টেম নামে যেটা পরিচিত, যেখানে পুরো ইকোসিস্টেমের প্রোটেক্টেড অংশ রয়েছে প্রায় 16,200 স্কোয়ার কিলোমিটার। এর মধ্যে তানজানিয়া একাই পেয়েছে 14,750 বর্গ কিলোমিটার, যা মোট আয়তনের প্রায় 90%। আর বাকি 10% 1510 স্কোয়ার কিলোমিটার পেয়েছে কেনিয়ার মাসাই মারা।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সেই গ্রেটার সেরেঙ্গেতি মারা ইকোসিস্টেমের তানজানিয়া এবং কেনিয়ার সীমান্তবর্তী এলাকায়। সামনে দেখতে পাচ্ছি সীমানা পিলার, আর সীমানার মাঝখানে দেওয়া আছে একটা আফ্রিকান বাফালোর মাথার খুলি।
এই দুইটা দেশের মধ্যে যেখানে ভূখণ্ড ডিভাইডেড হয় সেটা এই জায়গাটাতে হয়। International border, no entry into Tanzania. কিন্তু আমরা এখন দাঁড়িয়ে আছি এখনও কেনিয়ার মাটিতে। এটা কেনিয়ার মাটি, আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে তানজানিয়ার মাটিতে।
এই বাফালোটা হয়তো বা এখানে মারা গিয়েছে আর তার মাথার খুলিটা নিয়ে এখানে বর্ডার পয়েন্ট বানিয়ে দিয়েছে।
একই সাবানা দুইটা ন্যাশনাল পার্ককে ডিভাইড করার এই পয়েন্টটা। আমরা এখন বর্ডার থেকে যাচ্ছি
মারা রিভারে। মারা রিভার যেটা তানজানিয়া এবং কেনিয়াকে পৃথক করেছে এবং যে নদী দিয়ে এই প্রাণীগুলো ক্রস করে, আমরা সেই জায়গাটা এখন দেখতে যাব। যদি একটু বৃষ্টি আসছে, দেখা যাক।
হ্যাঁ, আমরা দেখি আমরা কতটুকু আগাইতে পারি। এটা সেই নদী, যেই নদী দিয়ে হয় থাকে the great migration. এটাই সেই নদী, এদিক দিয়েই ক্রস করে থাকে লক্ষ লক্ষ বন্য প্রাণী। এখানে অনেকগুলো প্রাণীর মাথার স্কাল্প দেখা যাচ্ছে, যেগুলো কিনা হয়তোবা কুমিরে খাওয়ার পর অবশিষ্ট অংশ পাওয়া গিয়েছে। বন্ধুরা, আপনাদেরকে সেই মারা নদীটাও দেখানোর সুযোগ হয়েছে। এই নদী দিয়ে পার হয়ে মাসাই মারা থেকে সেরেঙ্গেতিতে যাওয়ার পথে অসংখ্য প্রাণী কুমিরে খেয়ে ফেলে। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি একটা হায়েনা শুয়ে আছে, কত রিল্যাক্সে। এটাই সে হায়েনা। আমরা উদাহরণ দিয়ে দেখি অনেক মানুষকে যে হায়েনার দল। আপনারা যদি আমার ওয়াইল্ড লাইফ ভিডিওসগুলো পছন্দ করে থাকেন, আফ্রিকার দেশ জাম্বিয়া থেকে আমার আরেকটা ভিডিওস আপলোড করা আছে, যেখানে আমি বাঘ এবং সিংহ এই দুইটা নিয়ে অনেকটাই তাদের সাথে বন্ধুত্বের মতো কিছু সময় কাটিয়েছিলাম, খেলাধুলা করেছিলাম এই বাঘ সিংহ নিয়ে জীবিত। তাও সেই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন। এই ভিডিও শেষে কমেন্ট বক্সে অথবা ডেসক্রিপশনে আমি আপনাদের লিঙ্ক দিয়ে দিব। একটা জেব্রা সে খেয়ে ওই যে ওখানে শুয়ে আছে, কত সুন্দরভাবে দেখেন।
বাহ, এটাই দেখার বাকি ছিল। এই যে জেব্রা শিকার করলো চিতা, অ্যান্ড সেই চিতা
ইব্রাহিম ভাই, এই দেখেন, এই যে জেব্রা এটা কিল করছে, কিল করে খাইছে, খায় ওই যে গাছের মাথায় উঠে।
ওই যে ওখানে উঠে বসে আছে রিল্যাক্সে। সর্বশেষ এটাই বাকি ছিল না আমাদের, এই জিনিসটাই বাকি ছিল আজকের এই সাফারিটা সার্থক করার জন্য। বাহ, গ্রেট। অনেকগুলো গাড়ি এসে এখানে জমা হয়েছে এই সিংহটাকে দেখার জন্য। মনে হচ্ছে একদম মূর্তি, মনে হচ্ছে একদম মূর্তি। তার রাজ্যে এতগুলো মানুষ আসলো, তার কোনো খবরই নাই। অ্যাটলিস্ট একটা হুঙ্কার তো দিবে নাকি। এখানে একটা বিষয় দেখে একটু স্ট্রেঞ্জ হলাম। আমরা রুমগুলো অ্যাজ it is রেখে গেছিলাম, তালা লাগিয়ে চাবি নিয়ে গেছিলাম, কিন্তু এখানে আসার পর দেখলাম যে মশারি টানানো অ্যান্ড এই পর্দাগুলো দেওয়া আর এখানে লাইট জ্বালানো, মানে রাতের যে প্রস্তুতি সেটা তারাই দিয়ে গেল আমাদেরকে, এখানে করে দিয়ে গেল। যদিও বা রুম লক করেই গিয়েছিলাম আমরা, হয়তোবা তাদের কাছে এক্সট্রা চাবি ছিল অ্যান্ড ওটা দিয়ে খুলে মোটামুটি প্রিপেয়ার করে দিল রাতের জন্য। যেহেতু আমি ব্যক্তিগতভাবে খুবই এনজয় করেছি, সেই বিশ্বাস থেকে বলতে পারি আপনারা যারা এই ভিডিওটা দেখেছেন অবশ্যই উপভোগ করেছেন। যদি মনে চাই তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে ইন্সপায়ার করতে পারেন।
মাসাই মারা জীবনের সাফারি শেষ করে আমরা হোটেলে ব্যাক এসেছি। রাতে আমরা ডিনার করতে যাই। বুফে ডিনারের মধ্যে হরেক রকমের আইটেম ছিল। ডিনার চলাকালীন সময়ে মাসাই সম্প্রদায়ের বেশ কয়েকটা গ্রুপ এসে আমাদেরকে বিনোদন দিচ্ছিল।
তো আমরা ডিনার করে যাচ্ছি, তো এখন 9টা 9:30টার কাছাকাছি বাজে। তো আমাদের সাথে এই যে ভদ্রলোক উনিও যাচ্ছেন লাইট এবং ছোট্ট একটা লাঠি নিয়ে।
আমাদেরকে রুম পর্যন্ত এগিয়ে দিয়ে আসতে। এইখানে নাকি বিভিন্ন জন্তু জানোয়াররা চলে আসে, সেই কারণে আমাদের তো আইডিয়াই ছিল না যে এমনও কিছু হতে পারে, বাট শিওর না যে আদৌ কি সে সত্য বলছে কিনা।
এমন একটা জায়গায় আমরা আজকে ঘুমাচ্ছি যেখানে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর মানুষকে সব বন্যপ্রাণীরা তাদের অভয়ারণ্যের মাঝখানে আজকে আমাদের রাত্রি যাপন। বলে বোঝানোর মতো না এই অনুভূতিটা কেমন। কেউ যদি কিছুটা হলেও অনুভব করতে পারেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
Good morning Masai Mara game reserve থেকে। এটা রেস্টুরেন্ট, গতকাল আপনাদের দেখিয়েছিলাম। এইখানে বিভিন্ন আইটেমের বুফেগুলো এখানে সার্ভ করে। একটু তাড়াহুড়োর মধ্যে আছে, আধা ঘন্টার মধ্যে খেয়ে আমাদের বের হতে হবে। তো গাড়িতে উঠে কথা হচ্ছে আপনাদের সাথে।
কেমন এনজয় করলেন?
তো অনেক দিনের স্বপ্ন ছিল যে মাসাই মারাতে আসবো, ফরেস্ট এরিয়ার ভেতরে থাকবো, দীর্ঘদিনের স্বপ্ন ছিল।
আমাদের দর্শকদেরকে দেখাতে পেরেও খুব বেশি মনে হচ্ছে it's kind of achievement as a traveller বা অ্যাজ এ ইউটিউবার, এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট ডেফিনেটলি আমার জন্য।
না, এটা খুবই ভালো লাগলো, আমরা যে তিনজন এনজয় করলাম, হ্যাঁ, এটা তো একটা অসাধারণ অনুভূতি। ভ্রমণ সঙ্গী ভালো না হলে আসলে ভ্রমণ আনন্দময় হয় না।
আমরা তিনজন ছিলাম, তিনজন বলা যায় তিন জেনারেশন বা মানে এইজ ডিফারেন্স কিন্তু অনেক বেশিরভাগ। আমরা তিনজন এমনভাবে আছি অ্যান্ড ছিলাম, মানে it's like friends.
প্রকৃতির কাছাকাছি তাদেরকে অবস্থান, এটা অনুভবটাই আলাদা, চমৎকার লাগতেছে। এবং যেখানে এই প্রকৃতির সাথে ওয়াইল্ড লাইফের সাথে মানুষের জনজীবনের যে সম্পর্ক, এটা দেখে আমার খুব ভালো লাগতেছে। এটা জীবনের একটা বিরলতম অভিজ্ঞতা।
আজকের এই দিনটা নিঃসন্দেহে ব্যক্তিগতভাবে আমার জীবনের স্মৃতির পাতায় লেখা থাকবে। এই স্মৃতি কখনোই ভোলার নয়। কৃতজ্ঞ রইলাম মাসুম মাহবুব ভাই এবং ইব্রাহিম চৌধুরী ভাইয়ের প্রতি, আর সেই সাথে এই Unseen africa পরিবারের সকল সদস্যদের প্রতি। এই Unseen আফ্রিকার সদস্যদেরকে আফ্রিকা দেখাবো বলে জীবনের এক একটা মাইল ফলক আমি ছুঁতে পেরেছি। আমরা এখান থেকে যাচ্ছি পাশেই মাসাই সম্প্রদায়দের জীবনযাপন দেখতে, I mean Masai village tour করতে যাচ্ছি। সাবস্ক্রাইব করুন মিস না করার জন্য পরবর্তী আরও অসংখ্য এমন উপভোগ্য ব্লগগুলো।